Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ডিম সেদ্ধ করে জলটা আমরা প্রায় সবাই ফেলে দিই। এবার থেকে সেদ্ধ ডিমের জল লঙ্কা ও টমেটো গাছের গোড়ায় দেবেন। এই সেদ্ধ জলে ক্যালসিয়াম, পটাশিয়াম, অল্প পরিমাণে ফসফরাস, ম্যাগনেসিয়াম, সোডিয়াম পাওয়া যায়। এই সমস্ত উপাদান উদ্ভিদের জন্য খুবই উপকারী। উদ্ভিদের কোষের বিকাশের জন্য এই সমস্ত উপাদান প্রয়োজন। যে কোনো গাছের জন্য ডিম সেদ্ধ জল খুবই উপকারী। লঙ্কা ও টমেটো গাছে এই জল আমি ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লঙ্কা ধরেছে। গ্রো ব্যাগে আমি একটা লঙ্কা গাছ লাগিয়েছি। এই গাছটাতে অনেক ফুল দেখা দিয়েছে। এই ছোট্ট ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম ধরেছে। লঙ্কা গাছের পাতা যাতে কুঁকড়ে না যায় সেই জন্য ছাই ব্যবহার করেছি। আজকে কিছু লঙ্কা হারভেস্ট করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।